লালমনিরহাটের মোগলহাট ইউনিয়নের ধরলা নদীর বুক চিরে ভেসে থাকা এটাই ফলিমারি চর। চরটি ভারত এবং বাংলাদেশের সীমান্তবর্তী দরিদ্র এবং অসহায় মানুষের দুর্গম এক জনপদ। কোনো এক সময় চরটির আয়তন বিশাল থাকলেও ধরলা নদীর ভাঙনে চরের সবটুকু ভূমি বর্তমানে ধরলা নদীর বুকে বিলীন হয়ে যাওয়ার পথে। ঘরবাড়ি জায়গা জমি হারিয়ে বর্তমানে খাস জমিতে বসতভিটা করে কোনো রকম বেঁচে আছে অসহায় দরিদ্র এই মানুষগুলো। আজকে আমি এই ফলিমারি চরের পাশাপাশি দেখাবো স্বামী হারানো অসহায় এক বৃদ্ধ মায়ের জীবন, যার দরিদ্রর কারণে ছেলেও চলে গেছে বৃদ্ধ মাকে ফেলে বহুদূর। তাই তো মাঝে মধ্যে না খেয়ে কত দিন কত রাত যায় তার হিসাব হয়তোবা আমাদের কারো জানা নেই।
অনেক কষ্টে যখন পানি আসে তখন তো আমাদের অনেক কষ্ট হয়।
বর্ষার সময় কষ্ট, পানি উঠে তখন ঘরের মধ্যে দুই চার দিন কষ্ট হয়।
যখন এমন একটা ঝড় আসে যে এক ঝড়ে এক মানে চাল তুলিয়ে নিয়ে যায় দূরে ফেলে দেয়।
এখানে হাঁটলে মনে হয় কাপড় অপরিষ্কার হয়ে যায় বালু দিয়ে।
এমনও সময় এসে আমার খাবার পাই না, বন্যা এলাকা, ঘর থেকে বাইরে বেরবার পাই না, মানে রান্ধি খাওয়ার যদিও এক মুঠ থাকে রান্ধি খাওয়ার খুব কষ্ট হয়।
আমি অসহায় বাবা, কীভাবে চলবো বাবা?
অসহায় না হলে কালে মনে করেন চিকিৎসা বিনা করে স্বামী মারা গেছে।
পাথর বুকে তুলে দিচ্ছি বাবা, পাথর বুকে তুলে দিচ্ছি।
ঠিক মতন খাবার থাকে না, টাইম মতন খাবার পায় না।
খাইতে পাই না বাবা, খাইতে পাই না বাবা।
নাই তো, গরিব মানুষ।
খুবই অভাবী একজন মানুষ, অনেক সময় খাবার থাকে না।
না, খাইনি এখনো।
না, গরিব মানুষ।
বাবা।
বন্ধুরা, এখন আমি আছি উত্তরের জেলা লালমনিরহাট মোগলহাট খেয়াঘাটে। এই যে দেখতে পাচ্ছেন ধরলা নদী, আর ওই যে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে ভারত। এই যে ছোট ছোট নৌকা দেখতে পাচ্ছেন, আর এই নৌকায় করে কিন্তু আজকে যাব আমি সেই সীমান্তবর্তী ফলিমারি চরে। আজকে আমি এই ফলিমারি চরের মানুষের জীবনযাপনই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ধরলা নদীর থেকে কত বড় একটি আয়ের মাছ ধরে নিয়ে আসলো।
এটা কালকে ধরছি।
কালকে ধরছো, এখন কোথায় নিয়ে যাচ্ছ?
এই যে এটা থুবো কাল, আজকে মাছ বেচতে নিয়ে যাবে। কতলা বিক্রি করে?
কত বিক্রি করবা তুমি? কত হলে বিক্রি করবা?
পনেরো পনেরোশো বেচবো।
আচ্ছা, এটা কেজি কত?
আটশো কেজি, আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি না?
হুম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ও কত বড় একটি মাছ ধরে নিয়ে আসলো ওর বাবার সাথে। দেখতে পাচ্ছেন আসলে মাছটা কিন্তু অনেক মজা হবে। ও আটশো টাকা কেজি হলে এই মাছটা বিক্রি করে দেবে।
বন্ধুরা, অবশেষে আমরা খেয়া নৌকা পেয়ে গেছি। এই যে ভাই, উনি হচ্ছে খেয়া নৌকা চালায়। এই যে দেখতে পাচ্ছেন নৌকা, এই নৌকা নিয়ে যাব আমরা ওই দুর্গম ফলিমারি চরে। আর বাম পাশে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু ভারতে, যার কারণে আমরা এই দিকে যাব না, আমরা যাব এই দিকে, কারণ এইদিকে বেশিরভাগই বাংলাদেশ অবস্থিত। বন্ধুরা, এখন আমরা ধরলা নদী দিয়ে সেই দুর্গম ফলিমারি চরে যাব। আর এই নদী কিন্তু দুই দেশকে বিভক্ত করেছে, এই পাশে ভারত এবং এই পাশে বাংলাদেশ। দুই দেশের মাঝ দিয়ে এই নদীটি বয়ে গেছে। দেখুন, আমরা আর কিছুক্ষণের মধ্যেই সেই ফলিমারি চরে পৌঁছাবো, যা পৌঁছাইতে আমাদের সময় লাগবে দশ থেকে বিশ মিনিট।
ধরলার বুকে বিলীন হয়ে যাওয়া মোগলহাট স্থলবন্দর খেয়াঘাট থেকে একটি ইঞ্জিন চালিত ট্রলার নিয়ে ছুটে চলেছি ভারত সীমান্তবর্তী ফলিমারি চরের উদ্দেশ্যে। দুই দেশের মাঝ দিয়ে ইঞ্জিন চালিত ট্রলার নিয়ে ছুটে চলেছি আমরা। যেতে যেতে চোখে পড়ল ভারতে অবস্থিত সেই ঐতিহাসিক গীতালদহ রেল সেতু। এই সেতু দিয়েই উনিশশো অষ্টআশির আগে ভারত এবং বাংলাদেশে ট্রেন চলাচল করত। শুকনো মৌসুমে নদীর পানি কম থাকায় ট্রলার নিয়ে যেতে যেতে হঠাৎ করে আমাদের ট্রলারটি আটকে গেল নদীর মাঝখানে।
বন্ধুরা, আমরা একটি ইঞ্জিন চালিত ট্রলার নিয়ে ফলিমারি চরে যাচ্ছি। পানি শুকিয়ে গেছে, যার কারণে মাঝে মধ্যেই কিন্তু বালু চরে ঠেকে যাচ্ছে আমাদের এই নৌকা। ওই যে ভাইরা সেই নৌকা সরানোর চেষ্টা করতেছে অনেক।
নৌকাটি শুকনো বালু চর থেকে সরিয়ে আবারও ধরলার স্বচ্ছ টলটলে জলের বুক চিরে ছুটে চলেছে আমাদের ট্রলার। চলতে চলতে প্রায় বিশ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম ভূমিভাঙা ভারত সীমান্তবর্তী ফলিমারি চরে।
বন্ধুরা, প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে কিন্তু অবশেষে সেই ভারত সীমান্তবর্তী দুর্গম ফলিমারি চরে আমরা পৌঁছে গেছি। এই যে দেখুন, এটি হচ্ছে ফলিমারি চর। দেখুন কি ভাঙনটা ভাঙতেছে, হয়তোবা কয়েক বছরের মধ্যে এই চর আর থাকবে না, সম্পূর্ণটুকুই নদী হয়ে যাবে। বন্ধুরা, অবশেষে আমরা সেই ফলিমারি চরে পৌঁছে গেছি। এই যে আমরা নৌকার থেকে নামতাছি এখন।
বন্ধুরা, আমরা ফলিমারি চরে পৌঁছে গেছি। এখন আমি ফলিমারি চর দিয়ে হাঁটতেছি। এই যে বাড়িঘরগুলা দেখুন, এই বাড়িঘরগুলাও থাকবে না, নদী যেভাবে ভাঙতেছে, কারণ কিছুদিনের মধ্যে এই বাড়িঘর সব এখান থেকে তাদের সরিয়ে ভিতরে হয়তোবা নদীর ওই পারে নিতে হবে। বন্ধুরা, এই যে হাঁটতে হাঁটতে চরের ভিতরে একটি বাড়িতে প্রবেশ করতেছি। বড়ই গাছ দেখুন, বড়ইর পাতা নেই গাছে, নিচে বালু মাটি। আসলে বালু মাটিতে গাছ ভালো হয় না। এই যে আসলাম সেই বাড়িতে, দেখুন কিসের মধ্যে থাকে। আল্লাহ, এরকম ভাঙাচোরা ঘরে মানুষজন থাকে। এই যে দেখুন বাড়িটি, দেখুন কিসের মধ্যে তারা কি অবস্থায় বসবাস করে এখানে। বন্ধুরা, আমি এখন যে বাড়িতে আসছি দেখুন ভাঙাচোরা ঘর কিসের মধ্যে থাকে। এই যে পাশে নদী, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন ধরলা নদী ভাঙতে ভাঙতে ঘরের একেবারে সামনে চলে আসছে। আসলে এই বাড়িটিও কিন্তু থাকবে না। এই যে এইখানে রান্না করে, ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, যে ফাঁকা জায়গার মধ্যে রান্না করে। তাদের দুইটি ঘর, এই যে একটি ঘর, এই যে একটি ঘর। এখানে ছোট্ট প্রতিবন্ধী একটি ছেলে বসে আছে, ওদের বাড়ি এটি। এই যে দেখুন ওদের ঘর, দেখতে পাচ্ছেন, একেবারে ভাঙাচোরা ঘর, কিসের মধ্যে মানুষজন থাকে। বন্ধুরা, চরের যেই দিক দিয়ে হাঁটবেন এরকম বালু মাটি পাবেন, চরের মাটি বালু থাকে। এই যে আম গাছ বুনছে, কিন্তু এখানে ঘর ছিল, ঘর এখন নাই, ঘর এখান থেকে ভেঙে হয়তো অন্য কোথাও নিয়ে গেছে। আর এই যে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, কিসের মধ্যে মানুষজন থাকে, কেমন ভাঙাচোরা বাড়িঘর এখানে।
মানে এই যে সামনে নদী এলাকা না, এই জন্য ভালো করি না। চরে বসবাস, আমরা তো কোথায় যাব, আমরা তো চর এলাকারই মানুষ। এখানে বেশিরভাগ অথচ গরিব লোকে বসবাস করে না, জায়গা জায়গায় এই যে নদীতে ভাঙন হচ্ছে, এখনো অন্যের জমি নিয়ে এরা আবাদ করে।
যে বাড়িতে করছে এটা আপনার নিজের জায়গা?
না, এটা আমার নিজের জায়গা না,
আপনার জায়গা নাই?
এলে মানে খাসের মতো জমি না, ওই জায়গাতে আমরা আছি। আমাদের নিজস্ব জায়গা আছে এখন নদীতে, এখন বর্তমান আমাদের নিজস্ব কোনো জায়গা নেই। অনেক কষ্টে যখন পানি আসে তখন তো আমাদের অনেক কষ্ট হয়। গরু ছাগল নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের চাল চলন অনেকই কষ্ট হয়। তখন মানে পানি যাওয়ার আগে তারপরে না কাজ করে, বন্যার সময় কোনো কাজ করে না, পানি গিয়ে হয়ে যায় তখন কি কাজ।
বন্ধুরা, আমরা এই ফলিমারি চরদা হাঁটতেছি, বালু মাটি, হাঁটাও যেন যাচ্ছে না। আর আজকে প্রচণ্ড গরম পড়ছে, গরমের মধ্যে এরকম বালু মাটির মধ্যে চরের মানুষ কিভাবে বসবাস করে সেটি আমার মাথায় ধরে না। আসলে কতটা কষ্ট করে এখানকার মানুষ এখানে বসবাস করে আসছে।
চরে ভাই কষ্টের জীবন, চরে কোনো সুখ নাই। কষ্ট মানে হাট বাজার সব দিক দিয়ে কষ্ট, থাকার কষ্ট। এখানে আমরা কোনো সৌর বিদ্যুৎ দিয়ে চালাইতেছি রাত্রে। বাচ্চা কাচ্চার স্কুলের অসুবিধা, এখনকার প্রাইমারি দিছে আমার স্কাউট থেকে, ওরা সহযোগিতা করছে বিধায় এখানকার বাল বাচ্চা একটু শিখতেছে, না হলে সব দিয়ে অন্ধকার।
স্কুল চালু হয়েছে?
স্কুল চালু বহুদিন থেকে চালু আছে। বর্ষার সময় কষ্ট, পানি ওঠে তখন ঘরের মধ্যে দুই চার দিন কষ্ট হয় বেশি, হাট বাজার যাওয়া যায় না, ওখানে চিড়ামুড়ি শুকনো খাবার খায় থাকে।
টয়লেট যখন তলিয়া যায় পানির মধ্যে তখন টয়লেট বা
তখন তলে যায়, তখন তো ওই যে পানিতে করা লাগে, উপায় নাই, শুকনো জায়গা যেহেতু নাই।
মহিলারা কষ্ট হয় না? মহিলা
কষ্ট তো হয়, নৌকা থাকে বাড়ির পাশে, কলার কাছে ভুড়া বানাই। আমরা দেশের এক কোনায়, বাংলাদেশের শেষ সীমায় সীমান্ত হয় যে এখান থেকে পাঁচ মিনিট হাঁটলে আমাদের জিরো পয়েন্ট। এখানে ধনী মানুষ তো কেউ বসবাস করতো না চর এলাকায়, এখানে শখ করে মানুষ ঘুরতে আসে। আজকাল যদি কারো দশ বিশ হাজার টাকা দেওয়ার বালুচরটা ঘুরে কেউ ঘুরবে না। এখানে হাঁটলে মনে হয় কাপড় অপরিষ্কার হয়ে যায় বালু দিয়ে। এখানে আমরা এখনও একশোর উপর আছে পুরো চর। এখানে দুইটা, আমরা এখানে চল্লিশ পঁয়তাল্লিশ ঘর দক্ষিণে আছে, আবার পূর্ব সাইডে আছে, এখনও দুইশো আড়াইশো ঘরে আছে। এটা মগলহাট ইউনিয়ন, লালমনিরহাট থানা।
আমরা এখানে একটি মসজিদ দেখতে পাচ্ছি। আসলে এরকম দুর্গম চরে মসজিদ দেখে আমার খুব ভালো লাগলো। অন্তত নামাজ আদায় করতে পারবে, কোরআন তেলাওয়াত করতে পারবে। দেখুন জায়গা দেখুন, আমি এর আগে সেন্ট মার্টিনে গেছিলাম, ঠিক ওরকম লাগতেছে, খালি বালু আর বালু। এই বালুর মধ্যেই তারা এইভাবে চলাফেরা করে। বন্ধুরা, এই যে দুর্গম চরে একটি দোকান আছে এইখানে দেখুন, এই যে দোকান বন্ধ এখন। এই দাদু সম্ভবত দোকান করে। দাদু, আপনার দোকান?
বাবা হ্যাঁ, আমার স্বামী না ওই ওই সোমবারের দিন মারা গেছে বাবা, ভাতিয়ে মারা গেছে বাবা।
তা আপনি তো চলতে পারেন না।
না না করে কী করবো বাবা, কান চলে বাবা কান।
বন্ধুরা, আমি এমন একটি বাড়িতে এখন প্রবেশ করতেছি। এই যে দেখুন, এখানে বৃদ্ধ এক দাদি বসে আছে। কিছুদিন আগে ওনার স্বামী মারা গেছে, উনি একাই থাকে। এই যে বাড়িটি দেখুন, আসলে এই বাড়িতে এসে আমার এতটাই খারাপ লাগতেছে। দেখুন এই পাশে একটি টয়লেট পায়খানা করছে, বেড়া দিতে পারে নাই। কিসের জন্য পারে নাই? টাকার জন্য পারে নাই। এই যে ঘর, ঘরটি আপনাদেরকে একটু দেখাই। ভাঙা চূড়া ঘর, এই যে টিন ভাঙা দেখতে পাচ্ছেন। এই ঘরে এই বৃদ্ধ দাদিটি থাকে। দাদি কিন্তু হাঁটতে পারে না, বাঁকা হয়ে হাঁটে। এই যে ঘর দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন ঘর ভাঙাচোরা ঘর, টিন তেমন কোনো কিছুই নেই, টিনও ভাঙাচোরা। এই ঘরে এই দাদু থাকে। বন্ধুরা, আমার সাথে এই যে বয়স্ক দাদুকে দেখতে পাচ্ছেন, হাঁটতে পারে না, কোমর থেকে বাঁকা হয়ে গেছে। আমি বলছিলাম যে আজকে কি রান্না করছেন, উনি কিন্তু বলছে রান্না করি নাই, খাবার নেই। এই যে চুলা, এখানে রান্না করে নাই। কেন রান্না করে নাই অবশ্যই বুঝতে পারছেন। ওনারা আবার কখন রান্না করবে? রাতে, রাতে খাবে। দেখতে পাচ্ছেন মানুষ কতটা অসহায়। আমি একটু দাদুর সাথে কথা বলবো।
সব সমস্যা বাবা, হাঁটতে পারি না, কামাই করতে পারি না। আমি আমার স্বামী মারা গেছে, আমি অসহায় বাবা।
সকালে খাওয়া দাওয়া হয়েছে?
না, খাইনি এখনো,
কেন খান নাই?
খাবার ছিল না।
খাবার ছিল না,
আমি জানতে পারি না আমার স্বামী মারা গেছে বাবা, জানতে পারি না আমার স্বামী মারা গেছে বাবা। মানে কোনো মানে হয় বলে আমার স্বামী মারা গেছে। আল্লাহ বেঁচে বেঁচে আল্লাহ আল্লাহ আমি বাঁচতে পারি না বাবা, আল্লাহ বাঁচতে পারি না বাবা। আমার সারা স্বামী গেলে বাবা খুব অসুস্থ বাবা, আমি অসহায় বাবা, আমি কীভাবে চলবো বাবা, কীভাবে চলবো বাবা।
বাঁচবেন কিভাবে?
আল্লাহ বাঁচাই বাবা, আল্লাহ বাঁচাই। এটা এটা আমাদের বাবা, এটা আমাদের।
হ্যাঁ, এই দোকানে আপনার সংসার চলে এটা বেচে?
তাছাড়া বুদ্ধি আছে আমার কিছু নেই বাবা, ধলা ভাঙি গিয়ে আমার কিছু নেই বাবা রে, বাড়ি ঘর সব। তাছাড়া বুদ্ধি আছে, কর্ম করে পেটে বাঁচা লাগবে বাবা।
উমার মনে করেন চরে থাকে, ক্যাশ কেবল নাই, কথা বলছেন। এখন মনে করেন স্বামী ছিল, স্বামী মনে করেন চিকিৎসা বিনা করে মারা গেছে। এবং মনে করেন এই ঈদের দিন, কুরবানি ঈদের দিন, ভাতুয়া ঈদের দিন মারা গেছে। এখন মনে করেন বুড়া মানুষ, এখন টাকটুক করিয়া ক্যাশ নাই, যে টাকা আসিল এই টাকা মনে করেন বুড়ারে মনে করেন সাদা কাপড় আনছে, নিয়ে কোনো রকম করিয়া যে সুপারি এখানা করে বেচাইয়া এই জীবন যাপন করতেছে। অসহায় না হলে কালে মনে করেন চিকিৎসা বিনা করে স্বামী মারা গেছে, ঠিক মতন খাবার থাকে না, টাইম মতন খাবার পায় না, এখন তো রোজগার করতে পারে না। এই মহিলা যেন আছে বৃদ্ধ বলে রোজগারও করতে পারে না।
বন্ধুরা, যে দাদুর সাথে কথা বললাম কিছুদিন আগে ওনার স্বামী মারা গেছে, মারা যেয়ে কিন্তু উনি অসহায় হয়ে পড়ছে। ওনাদের ছোট্ট একটি দোকান আছে, সেই দোকানে অল্প কিছু মাল আছে, সেই মালামাল বিক্রি করে এখন বর্তমানে এই দাদু চলতেছে। দেখুন কথা বলতেছে আবেগ দেয়া, ঠিক মতো কথাও বলতে পারতেছে না, মানুষ কষ্টে পাথর হয়ে গেছে, যার কারণে আমার সাথে ঠিক মতো কথাও বলতে পারতেছে না। ওনার আবেগ কিন্তু বুঝতে পারতাছি যে উনি বাহিরে ছিল, এসে দেখে ওনার স্বামী মারা গেছে।
কী করবো বাবা, কী করবো বাবা রে। আমি আমি যখন জানি না আমার স্বামী মারা গেছে, জানি স্বামী মারা গেছে বাবা। আমাকে ঠিক বাজার গেছে, বাজার থেকে আমাকে ডাকছে, আমি আগে গেছি, আমার ব্যাগটা হাতে নিয়ে এসেছি বাবা। কোন কাজ নাই। আর কন্যা বাবা রে কান্না বাবা, আপনার ভাঙে যাবে, আপনার ভাঙে যায়, পাথর বুকে তুলে দিচ্ছে বাবা, পাথর বুকে তুলে দিচ্ছি।
বন্ধুরা, যে দাদুর সাথে কথা বললাম, দেখতে পাচ্ছেন কষ্টে পাথর হয়ে গেছে বুক, কান্নাটাও যেন আসতেছে না কষ্টে। মানুষ কতটা কষ্ট পেলে, কতটা কষ্টে থাকলে এরকম হতে পারে আমার জানা নেই। ছোট্ট একটি দোকান, এই দোকানে মাল হবে সর্বোচ্চ পাঁচশো টাকার। এই মালামাল বিক্রি করে এই বৃদ্ধ দাদুটি চলে। দেখুন মানুষের জীবন এমনিই অভাবী, তারপরে ওনার স্বামীটা এগারো দিন আগে মারা গেছে। আমি এই চরে আসলাম, আসার পর সবচাইতে কষ্টের মানুষ মনে হয় ওনাকেই দেখলাম। বন্ধুরা, এই যে দোকান দেখুন, এইখানে এই যে কিছু চিপস আছে, কিছু অল্প দামি বিস্কিট আছে, ভিতরে কিন্তু কিছুই নেই। আপনাদেরকে একটু দেখাই, না দেখলে বুঝতে পারবেন না যে এখানে কিভাবে মানুষ থাকে। দেখতে পাচ্ছেন ভিতরে কিছুই নেই, আর এই অল্প কিছু বিস্কিট বিক্রি করে উনি চলে।
এসব ভালো না বাবা, আল্লাহ চলে। কী খোঁজ করি টাকা পয়সা কী খোঁজ করি বাবা, হাঁটতে পারি না, হাঁটতে পারি না, ভালো মতো হাঁটতে পারি না, হাঁটতে পারি না বাবা, খাইতে পারি না বাবা।
নাই তো, গরিব মানুষ তো অঙ্ক ব্যাপার, বুড়িয়া মানুষ হঠাৎ মরি গেছে, ও যে অঙ্ক দোকান চলছে, তারপর ওখানে দিয়ে করে করে খায় না। গরিব মানুষ, গরিব মানুষ মানুষ মেলা ব্যবসা করি।
আপনার উপার্জন না কেন?
উপর টাকা না হলে, টাকা না হলে কোনো ইনকাম নাই, কোনো নাই। যদি নদী ভাঙা, এপাকেও নদী ওপাকেও নদী, টাকা পয়সা হলে তো তো কিনবে পাবো। গরিব, সবাই গরিব, সবাই গরিব।
মোগলহাট। বন্ধুরা, আমি লালমনিরহাট মোগলহাট ফলিমারি চরে আসছি। আসার সাথে সাথে এই বৃদ্ধ দাদির সাথে আমার রাস্তায় দেখা হয়েছে। হাঁটতে পারে না ভালো, বাঁকা হয়ে হাঁটে। কিছুদিন আগে স্বামী মারা গেছে। খুবই অভাবী একজন মানুষ, অনেক সময় খাবার থাকে না।
আমার সাথে কথা বলতাছে, ভিতরে এক বুক পাথর নিয়ে কথা বলতাছে, কথাও যেন ঠিক মতো বলতে পারতাছে না। বন্ধুরা, আমি চাবো যে আপনারা ওনাকে একটু সহযোগিতা করেন, কারণ আপনারা দেশ বিদেশ থেকে অনেক মানুষকে সহযোগিতা করেন। উনি অনেক অসহায়। আমি ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, পাশাপাশি আমি যতটুকু পারি ওনাকে সহযোগিতা করব। নাম্বারটি হচ্ছে zero one eight two one four nine eight one eight three. এই নাম্বারে ফোন দিলে ওনাকে পেয়েও যাবেন, ওনার সাথে কথাও বলতে পারবেন, পাশাপাশি সহযোগিতাও করতে পারবেন।
বাবা বাবা, আল্লাহ রান্নার বাজি করতে আল্লাহ, আল্লাহ বেশি বেশি করতে আল্লাহ, বাজে মধ্যে আল্লাহ। কষ্ট করে খাই বাবা, কিছু নাই বাড়ি নাই, ভিটে নাই, বাড়ি নাই, ভিটে নাই, জমিদার কিছু নেই বাবা। দোকানের উপর নির্ভর বাবা, দোকান নাই, দোকান নির্ভর। ওটি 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 খরচ খেলা চাল ডাল বাটে বাবা, দিকে দোকান ওটিকে করে চলি খাই।
বন্ধুরা দেখুন, চরের মধ্যে একটি ঘর নিয়ে বসবাস করে একটি ফ্যামিলি। এই যে বাড়িতে ঢুকছি, বাড়ির চতুর্দিকে কিন্তু বাঁশ এবং বন দিয়ে আটকে রাখছে, কারণ কুকুর এবং শিয়াল আসতে পারে এর জন্য। এই যে ঘর, ঘরটি দেখুন কিসের মধ্যে মানুষজন থাকে। এই যে ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরে একটি পরিবার থাকে। এখানে কোনো কিছু নাই, ফার্নিচার নাই, কোনো কিছু নাই, এভাবেই কিন্তু মানুষজন এখানে বসবাস করে।
আমার জায়গা জমি নাই, আমার ঘর দুয়ার তোলার মতো সামর্থ্য নাই, মরুভূমি এলাকার দেশত থাকি, এখন কষ্ট করি আমরা জীবন কাটাই। আমাদের না মানুষের
আপনাদের জায়গা নাই?
না, এক শতকও নেই, আমরা নিজে কষ্ট করে চালাই।
কে কে আছেন এই বাড়িতে?
এই বাড়িতে মানে এই বাড়িতে আমি একাই আছি, একটা ছেলে আছে, ছেলের বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, ওরা উপরে থাকে, ওখানে আমার মামা শ্বশুরের জায়গা আছে, ওই জায়গাতে থাকে।
ওরা কোথায় থাকে? তা আপনি কেন কষ্ট করে এখানে রয়েছেন বালুচরে?
এখন এই এই জায়গায় না থাকলে আমি পেট বাঁচাবো কেন করি, চারটে পাঁচটা পেট আমি চালাবো কেন করি, মানুষের কাজ করি। ছেলে আছে, ছেলে মানে মাথার মানে সমস্যা তো, সময় কাজ করতে পারে, সময় তো করে না, যখন যেটা মনে ওটা সেটা তখন ইয়ে করে। এখন আমি চালাই সংসার। মানুষের ওই যে মানে হাজিরা কাজ করি না, আর কি কষ্ট করি জীবন কাটাচ্ছি। ওই এক সময়তে একবেলা খাই, একবেলা খাই নে, সময়তে মনে করো সবাই শুধু একসাথে বসে খাই, সময়তে মাছ শাক খাই, সময়তে না পাই খাবার ডাল ভাত খাই, সময়তে ভর্তা ভাত খাই।
এই ঈদে গরুর মাংস খাইছেন? কিনছিলেন?
কিনবার মতন সামর্থ্য ছিলই না। এখন মানে করো যে পয়সা টাকা পয়সার তো সংকট থাকে সবারই। এখন আমার যে কড়াইয়ে নেই, আমি কেমন করে টাকা পয়সা ইয়ে করবো, ওই জন্যে আমরা পাইনি মাছ কিনতে। রোজার মাস গেছে, আমরা মাছ শাক আমি হাড়ি তুলি নিই। অনেক দিনে যায়, অনেক সময় যায়, মানে এমনও সময় এসে আমরা খাবার পাই না, বন্যা এলাকা, ঘর থেকে বাইরে বেরবার পাই না, মানে রান্ধি খাওয়ার যদিও এক মুঠ থাকে, রান্ধি খাওয়ার খুব কষ্ট হয়। মানে পানি উঠে মানে চকি মানে খাট তলং তলং হয়ে যায়, পানি আন্দি মুখোটে খামো কোটে, না খেয়েও ছিলাম, খেয়াও থাকি না খেয়াও থাকি, এখন দিন কাটা খাইবে তো আমার, দিন না কাটালে আমরা কেমন করে চলবো? পাই মানে বছরে একদিন দেয় না দেয়, ওটা আশাবাদ। আল্লাহ ছাড়া আর কে দেখবে? আল্লাহ সহযোগিতা করবে, যিনি পাঠাইছেন তিনি সহযোগিতা করবে। যখন এমন একটা ঝড় আসে যে এক ঝড়ে এক মানে চাল তুলিয়ে নিয়ে যায় দূরে ফেলে দেয়। টাকা নাগে মানে মানুষের মানে খুঁজি নেওয়া নাগে, ইয়ে করি নেওয়া নাগে, নিয়ে টিয়ে তো আসি মানে আজকে দেওয়া আজকে দিবার পাওয়ার নেই, কয়েকদিন পর দিব, কাজকর্ম করিয়ে দিব, তো আসিনি টাকা নিয়ে তো আসিনি ঘর ঠিক করি।
তাহলে এইখানে চরের মানুষ সুখে আছে না কষ্টে আছে?
দুঃখে আছে, কষ্টে আছে। অন্য অন্য চরে আসে, আমাদের এলাকায় না আসে। আমাদের এলাকায় না আসলে আমি কি মাথার ডাঙে নিয়ে আসতে পারবো? আর মানুষটিকে আমি আল্লাহ যদি সহযোগিতা না করে তা আমি কি মানুষের সহযোগিতা চাইলে পাবো?
আচ্ছা, আজকে আমি আসছি আপনাদের দেখার জন্য, এর আগে কেউ আসছিল আপনাদের দেখার জন্য?
না, এলাকাত কই এসে আসে না তো, না না কেউ নেয় না।
কেউ আসে না, আপনাদের খোঁজ খবরও নেয় না কেউ?
মানে বন্যাতে যে ভাসিয়ে যায় তারপর যায় নেয় না। মানে তারপরও আমাদের এলাকায় যদি খুব অসুবিধা দেখা যায়, তারপরে যদি চেয়ারম্যানের সহযোগিতা করে তাহলে লোকে একটা পাঠাইবে, না হলে না পাঠাইবে।